ভারতীয় রেলের তরফ থেকে যে সকল রেল স্টেশন তৈরি করা হয়েছে, সেই সমস্ত রেল স্টেশনকে শনাক্ত করার জন্যই আলাদা আলাদা নাম রাখা হয়েছে। যে কারণে স্টেশনের নাম একটি হয়ে থাকে অথবা কোনো স্টেশনের নামের সঙ্গে অন্য কোনো স্টেশনের নামের মিল থাকে না। নিয়ম এবং সাধারণ হিসেব অনুযায়ী এমনটাই হয়। তবে এবার একেবারেই আলাদা ধরনের একটি রেল স্টেশনের দেখা মিলল। এই রেল স্টেশনটির কথা বলা হচ্ছে, সেটি একটি রেল স্টেশন হলেও তার নাম রয়েছে দুটি। আবার একটি নামের সঙ্গে অন্য নামের কোনো সামঞ্জস্য নেই। আবার একই নামে দুটো স্টেশনও রয়েছে, যে ঘটনাকে নিয়ে এখন রীতিমতো বিতর্ক শুরু হয়েছে। একই স্টেশনের দুটি নাম, আর যে স্টেশনে এমনটাই রয়েছে সেই স্টেশন হলো বীরভূমের সাঁইথিয়া রেল স্টেশন বা Sainthia Junction. সাঁইথিয়া রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে স্টেশনের নামে যে সকল বোর্ড লাগানো রয়েছে, সেই সকল বোর্ডের একদিকে লেখা রয়েছে Sainthia Junction, আর ঠিক তার উল্টো দিকে লেখা রয়েছে আহমেদপুর জংশন। আবার ওই আহমেদপুর জংশন লেখা বোর্ডের উপর বড় বড় করে লেখা রয়েছে Sainthia Junction. এখন পরিচিত মানুষদের ক্ষেত্রে একই স্টেশনের দুটি নাম নিয়ে কোনো অসুবিধা না হলেও বাইরে থেকে যারা আসেন তাদের অনেকেই এই ঘটনায় রীতিমতো বিভ্রান্ত হতে পারেন বলে মনে করছেন অনেকেই।
আমি প্রায় স্টেশনে আসি, হ্যাঁ, একটু বৈকাল হলে একটু ঘুরতে আসি, কিন্তু কোনো দিন আমি দেখিনি যে এখানে আমোদপুর জংশন লেখা রয়েছে। তো আজকেই প্রথম দেখলাম যে হ্যাঁ, আমোদপুর জংশন লেখা রয়েছে। হ্যাঁ, তো অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে সাঁইথিয়া জংশনে লেখা রয়েছে, কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে ওই একটা বোর্ডে Sainthia Junction লেখা রয়েছে। সেটা এর আগে আমি কোনো দেখিনি, আজকেই প্রথম দেখলাম। এখানে ভুল আছে, কিছু ভুল আছে, কারোরই ভুল আছে, হয়তো রেলের একটু ভুল আছে, এমন হতে পারে।